শরীর জুড়ে শীতল প্রভাব বয়ে গেল মেঘার। প্রবল প্রতীক্ষার পর শ্রাবণের মুখ থেকে কাঙ্ক্ষিত বুলি এবং ইশারায় তার সর্বাঙ্গ দুলে উঠল। এতদিনের দূরত্ব ঘুচিয়ে ঝাঁপিয়ে পড়ল প্রিয়তমের বক্ষে, ঠাঁই নিল ভালোবাসার জোয়ারে। শ্রাবণও আজ পরম আবেশে জড়িয়ে নিল তার দুঃখিনী বধুয়াকে, তার বাচ্চার মাকে। দুজন দুজনকে জড়িয়ে রইল অগণিত সময়। স্তব্ধতা কাটিয়ে শ্রাবণের বুকে থেকেই ধীরে ধীরে মেঘা হেঁচকি তুলে কাঁদতে আরম্ভ করল। শ্রাবণ কিছু বলল না, শুধু মেঘাকে শক্ত করে জড়িয়ে মাথায় হাত বুলাতে লাগলো। শ্রাবণ বুঝতে পারছে মেঘা স্বাভাবিক অবস্থায় ফিরছে, ওকে আরেকটু সময় দেওয়া উচিত। কেটে যায় আরও কয়েক মুহূর্ত। মেঘা স্বাভাবিক হয়, চোখ তুলে তাকায় শ্রাবণের পানে। তার দৃষ্টিতে রাজ্যের কৌতূহল। শ্রাবণ বুঝে নিচ্ছে সবকিছুই। সে মেঘার দৃষ্টি অনুসরণ করে হাত রাখল মেঘার দুই গালে, দৃঢ় কণ্ঠে বলল।
আমি ঠিক আছি, সুস্থ স্বাভাবিক রূপে ফিরে এসেছি তোমার স্বামী হয়ে। স্পষ্ট মনে সবকিছু না পড়লেও জেনেছি পুরোটাই, সত্য মিথ্যা সবই অবগত হয়েছি। শুরুতে তোমার সঙ্গে মিসবিহেভ করার কারণস্বরূপ ধরে নাও আমার জেদ। তোমাকে নিশ্চয়ই আমার রাগ জেদ সম্পর্কে বলে দিতে হবে না। তোমার সঙ্গে জেদ দেখানোর বিন্দুমাত্র অবকাশ না থাকা সত্ত্বেও আমি তা করেছি। হয়তো অভিমান থেকে। শুধু মনে হতো তুমি আমাকে ফেলে গেছো, বিশ্বাস হতো না কাউকে। নিজের আপনজন থেকে ধোকা খেয়ে সেই রাগ সংবরণ করেছি তোমার কাছে গিয়ে, হয়তো অধিকার বোধ থেকে। ক্ষমা করবে না এই জেদি খারাপ পুরুষটাকে।
মেঘা শ্রাবণের মুখে হাত দিয়ে থামিয়ে দিয়ে বলল।
এসব কথা বলবেন না, আপনার সম্পূর্ণ অধিকার আছে আমার উপর। এসব ভেবে নিজেকে কষ্ট দিবেন না।
কষ্ট দিয়েছি তোমায়,
আমি সুখময় কষ্ট ভেসেছি।
শান্তি দাও আমায়।
শাস্তি হিসেবে প্রতিশ্রুতি চাই আজীবন একসঙ্গে পথ চলার।
সে তো অনেক আগেই দিয়েছি, নয়তো কি এত ঝড়ঝাপটা সামলে পুনর্মিলন সম্ভব ছিল?
এভাবেই পাশে থাকবেন, হারিয়ে যাবেন না আর কখনো।
কথা দিলাম আমি তো মনে রাখবো।
ভালোবাসি ডক্টর।
এ পর্যায়ে শ্রাবণ মেঘার কপালে কপাল ঠেকালো, চোখ বন্ধ করে গভীর অনুভূতি মিশিয়ে দৃঢ় কণ্ঠে উচ্চারণ করল।
ভালোবাসি বউ।
ফের দুজন দুজনের আলিঙ্গনে মেতে উঠল। চলল কিছু মুহূর্ত এভাবেই। সহসা শ্রাবণ মেঘার কর্ণে নিম্ন বাণী পেশ করল।
আমাদের সন্তান কোথায় মেঘা?
মেঘা চমকে উঠল, কৌতূহলী দৃষ্টি নিয়ে তাকালো শ্রাবণের দিকে, কণ্ঠে বিস্ময় ঢেলে বলল।
কোথায় মানে? সে ওই বাড়িতে নেই, তবে কোথায় আছে? সেদিন যে উর্মিলা চৌধুরী কেড়ে নিয়েছিল তাকে আমার বুক থেকে, আলাদা করে দিয়েছিল আমার সন্তানের থেকে আমাকে। কি করেছে উর্মিলা চৌধুরী আমার বাচ্চাকে? আমি তো ভেবেছি সে অন্তত ও বাড়িতে আছে, আপনার আশেপাশে। আমি কতবার চেষ্টা করেছি তাকে একবার চোখের দেখা দেখার জন্য, কিন্তু বরাবরই উর্মিলা চৌধুরীর গুপ্তচর আমাকে তাকে মেরে ফেলার ভয় দেখিয়ে দূরে সরিয়ে দিয়েছে। আমি চৌধুরী বাড়ির গেট অব্দি গেলেই কল আসতো আমার ফোনে, সঙ্গে সঙ্গে এক বুক যন্ত্রণা নিয়ে পিছে ছুটতে হতো আমায়। কিন্তু এখন কোথায় আমার সন্তান ডক্টর? কোথায় সে? কি করা হয়েছে তার সঙ্গে? সে আদৌ বেঁচে আছে?
শ্রাবণ কথা শেষ করতে দিল না মেঘাকে। আতঙ্কিত দৃষ্টি, তবু দৃঢ় বিশ্বাস নিয়ে বলল,
না না, বেঁচে আছে সে, অবশ্যই বেঁচে আছে। আমি খুঁজে বের করব তাকে। বাবা মায়ের বুকে তাকে ফিরে আসতেই হবে। আল্লাহ এত দূর যখন সহায় হয়েছেন, বাকি পথটাও তিনি সুগম করবেন আমাদের জন্য। ভরসা রাখো, আমাদের সুদিন ফিরবেই।
মেঘা শ্রাবণের বুকে অঝরে কাঁদতে কাঁদতে বলল,
আমি আর পারছি না ডক্টর, কবে সব ঠিক হবে বলতে পারেন? আমি যে শেষ হয়ে যাচ্ছি, আমাকে বাঁচান ডক্টর, বাঁচান আমাকে।
কেঁদো না মেঘপরি, সবকিছু শীঘ্রই ঠিক হয়ে যাবে। তার জন্য আমাকে সময় দাও তুমি। শক্ত থাকতে হবে আমাদের দুজনকেই। অন্তত আমাদের সন্তানের কথা ভেবে আমাদের স্ট্রং থাকতেই হবে। তাকে আমাদের কাছে ফিরিয়ে আনতেই হবে যে।
মেঘা অশ্রুসিক্ত নয়নে মাথা নেড়ে সম্মতি দিয়ে বলল,
হুম।
শ্রাবণ সুযোগ বুঝে মেঘাকে স্বাভাবিক করতে চাইল। ওকে সোজা করে দাঁড় করিয়ে নিজ হাতে চোখের পানি মুছে দিল, চুলগুলো পরিপাটি করে দিল, ওড়না গুছিয়ে মাথায় ঘোমটা তুলে দিল। সর্বশেষ নয়ন ভরে দেখল নিজের মেঘপরীকে। ললাটে এঁকে দিল গভীর চুম্বন। সরাসরি চোখে চোখ রেখে বলল,
এবার তবে ফেরা যাক। আমি খুব শীঘ্রই সবকিছু গুছিয়ে তোমাকে আমার কাছে নিয়ে আসব। গুছিয়ে দেব তোমার সব যাতনা।
মেঘা এতক্ষণে হুঁশে ফিরল। খেয়াল করে দেখল অনেকটা সময় পেরিয়ে গেছে। ঘড়ির কাঁটায় রাত 11টা বাজতে তাড়া লাগিয়েছে। মেঘা কিছুটা চিন্তিত হয়ে পড়ল। তবে একটা জিনিস আশ্চর্যের লাগলো তার, এতক্ষণে নীলাদ্রি তাকে একটা কলও করেনি। নীলাদ্রি কি তবে রেগে গেছে? বাড়িতে গিয়ে সব বলে দিয়েছে? সকলকে কিভাবে সামলাবে সে? নিশাতটাও নেই যে তাকে উদ্ধার করবে। তাহলে কি উপায় হবে? মেঘার আকাশ কুসুম চিন্তার মধ্যে শ্রাবণ বলল,
কই হারালে? চলো, লেট হচ্ছে তো। এখন আমাদের জন্য এক একটি মুহূর্ত ভীষণ গুরুত্বপূর্ণ। সময় যত এগোবে আমাদেরও ততই এগিয়ে চলতে হবে। তবেই না নিজেদের এক হওয়ার দিন এগিয়ে আসবে।
মেঘা মাথা নাড়ল। শ্রাবণ মেঘার ললাটে দ্বিতীয় চুম্বন আঁকল, মুচকি হেসে বলল,
যাবার আগে আমি আমার মেঘপরীর মিষ্টি হাসি দেখতে চাই।
মেঘা কিঞ্চিত হাসার চেষ্টা করল। শ্রাবণ চোখ ভরে দেখল সেই হাসি। সেই সঙ্গে এটাও বুঝলো ওই হাসিতে প্রাণ ছিল না। মনে মনে নিজের কাছেই প্রতিজ্ঞাবদ্ধ হলো সে।
তোমার অধর কোণে এই আধারিয়া হাসি নয়, ফুটবে প্রাণবন্ত হাসি।
সেই হাসি ফুটানোর দায়িত্ব শুধু আমার হয়েই থাক।
বাড়িটা তালাবদ্ধ করে দুজনে বেরিয়ে গেল। গাড়িতে বসে শ্রাবণ শুধু মেঘাকে ভরসার বাণী শুনিয়ে গেল। দেখতে দেখতে গাড়ি এসে থামলো আহসান মঞ্জিলের সামনে। মেঘা শুকনো মুখে শ্রাবণের থেকে বিদায় নিয়ে গাড়ি থেকে বের হলো। পরপর বাড়ির ভেতরে ঢুকতে গেলে শ্রাবণ পেছন থেকে ডেকে উঠল। মেঘা ভ্রু কুঁচকে কৌতূহলী দৃষ্টি নিয়ে তাকালো। শ্রাবণ মাথা চুলকে বলল,
ওই নীলাদ্রি ফিলাদ্রি থেকে দূরে থেকো, নয়তো জানোই তো তোমার বরের মাথায় ব্যামো আছে, হুটহাট পাগল হয়ে যেতে পারে।
মেঘা ফিক করে হেসে দিল, ভাব নিয়ে বলল,
হুম হুম হুম, জেলাস?
নো নো নো, শুধু পাগলের জন্য পাগলামি।
শ্রাবণ আর দাঁড়ালো না, গাড়ি টান দিয়ে সাই করে চলে গেল। মেঘা খিলখিল করে হেসে সেও ভেতরে ঢুকে গেল। এতক্ষণ খোশ মেজাজে থাকলেও যত ভেতরে ঢুকছে মেঘা বুকের ধুকধুকানি ততই বাড়ছে, আতঙ্ক বাড়ছে। নীলাদ্রি হেমাকে কি জবাব দেবে সে? শেষমেশ যখন সে একেবারে সদর দরজার দোরগোড়ায় তখন কোত্থেকে নীলাদ্রির আগমন? পেছন থেকে টেনে ধরল মেঘাকে। আচমকা মেঘা ভয় পেয়েছে ভীষণ। নীলাদ্রিকে দেখে বুকে ফু দিতে দিতে বলল,
আপনি এভাবে কেউ ভয় দেখায়?
তুমি ভয় পেলে বুঝি?
এটা কেমন মজা? ভয় দিয়ে এখন বলছেন ভয় পেলাম কি না?
আর তোমার আমার সঙ্গে যেটা করলে?
নীলাদ্রি সিরিয়াস মুডে দাঁড়িয়ে আছে। মেঘার এতক্ষণে হুঁশ ফিরেছে। কিছুক্ষণ আগের আতঙ্ক মনে পড়ে গেছে তৎক্ষণাৎ। সে সঙ্গে সঙ্গে মস্তিষ্ক নত করে ফেলল, অপরাধীর ন্যায় বলল,
আমার কোনো দোষ ছিল না সত্যি।
নীলাদ্রি এবারও সিরিয়াস ভঙ্গিতে বলল,
হুম, তা তো বুঝতেই পারছি কার দোষ আর কার গুণ।
মেঘা প্রবল আতঙ্কে ঘামতে শুরু করেছে। যা বুঝতে পারছে নীলাদ্রি নিশ্চয়ই তার মাকে সবকিছু জানিয়ে দেবে। তখন হেমা তাকে প্রশ্নবিদ্ধ করবে এবং তাকে উত্তর দিতে হবে, কিন্তু কি উত্তর দেবে সে? মেঘার আকাশকুসুম ভাবনার সমাপ্তিকালে নীলাদ্রি হুহা করে হেসে ওঠে। এমন হাসি মনে হচ্ছে আশেপাশের সব মানুষ এক করে ছাড়বে। মেঘা ভয় ডর ভুলে বিস্ময়াবিষ্ট হয়ে তাকিয়ে আছে নীলাদ্রির পানে। নীলাদ্রি পেটে হাত চেপে হেলে দুলে হাসছে। বেশ কিছুক্ষণ পর তার হাসি কমে আসে। নিজেকে অনেকটাই স্বাভাবিক করে সে বলল,
দেখেছ, আসল ভয়টা কিন্তু তুমি এখন পেলে। তখনকার ভয়টা ছিল নামমাত্র।
মেঘার বুঝতে অনেকটা সময় লেগে গেল। যখন নীলাদ্রির কথার মর্মার্থ বুঝল তখন সে আরও কাচুমাচু হয়ে গেল। নীলাদ্রি ওর সংকোচতা বুঝতে পেরে বলল,
it's okay Megha, তুমি স্বাভাবিক থাকতে পারো। মাকে আমি কিছুই বলবো না। ইনফ্যাক্ট এতক্ষণ আমি তোমার জন্য গলির মোড়ে অপেক্ষা করছিলাম। শ্রাবণের গাড়ি দেখে বুঝতে পারলাম তুমি এসেছো, তাই চলে এলাম। এবার চলো দুজনে একসঙ্গে ভেতরে যাওয়া যাক।
মেঘা অবাক হয়ে নীলাদ্রির কথাগুলো শুনল। ভেতরে ভেতরে প্রশান্তিও পেল দারুণ। নীলাদ্রি যে এতটা ফ্রেন্ডলি সে আগে বোঝেনি। ইদানিং নীলাদ্রির অতিরিক্ত মিশুকে স্বভাব তার মনে ধরেছে বেশ। বেশ ফুরফুরে অনুভূতিতে গাড়ি চালিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছল শ্রাবণ। কিন্তু তার ফুরফুরে অনুভূতির পুরোপুরি দফারফা হয়ে গেল ড্রয়িং রুমে পা পড়তেই। কোত্থেকে উড়ে এসে একেবারে ঝড়ের বেগে তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নিল সোহানি।
টাল সামলাতে না পেরে দুপা পিছিয়ে গেল শ্রাবণ। সেই সঙ্গে তার মুখশ্রীতে নেমে এলো তীব্র বিরক্ত। কিছু অসহ্যকর ড্রামা দর্শনের জন্য ভেতরে ভেতরে নিজেকে তৈরি করে নিল সে। পরপরই প্রায় ধাক্কা মেরে নিজের থেকে আলাদা করল সোহানিকে। কণ্ঠে ক্রোধ মিশিয়ে বলল,
এসব কি সোহানি? কতবার বলেছি আমার এসব পছন্দ নয়, এভাবে গায়ে পড়বে না কখনো, বিরক্ত লাগে।
সোহানি সোজা হয়ে দাঁড়িয়ে ন্যাকামি করে বলল,
এভাবে বলছো কেন শ্রাবণ? আমি তোমাকে কতটা মিস করছিলাম জানো? গত কয়েকদিন ধরে তোমাকে তো পাওয়াই যাচ্ছে না। কখন আসো কখন যাও, হু নোজ।
আমার কাজ আছে, বসে বসে খাই না। অযথা সময় নষ্ট করার মতো সময় খুব কম পাই।
সোহানির চোখ জোড়া টলমল করে উঠল। সে না হয় আবেগে ভেসে একটু জড়িয়েই ধরেছিল, তাই বলে এভাবে বলতে হবে? গত কয়েকদিনের অভিমানের সঙ্গে আজকেরটাও নতুন করে যোগ হলো। অভিমানের পাল্লাটা বোধহয় এবার একটু বেশি ভারী হয়ে গেল। সে চোখের পানি মুছতে মুছতে ছুটতে চলে গেল ওপরে। তার এই এত শত অভিমানের আদৌ কোনো মর্ম কি আছে শ্রাবণের কাছে? শ্রাবণ নিজেও জানে না এই রমণীকে কিভাবে বর্জন করা যায়। দাদি নামক ভয়ঙ্কর মানবের ষড়যন্ত্রে অযথাই এই মেয়েটির জীবনটা নষ্ট হলো। শ্রাবণের প্রতি সোহানের দুর্বলতা ছিল ঠিকই, কিন্তু সেটাকে উস্কে উস্কে এত ছড়িয়েছে উর্মিলা চৌধুরী নিজেই। ফলস্বরূপ আদরের নাতনির ভালোর বদলে করেছে চরম সর্বনাশ। দীর্ঘশ্বাস ফেলে শ্রাবণ নিজের ঘরের দিকে চলে যায়। ঘরে ঢুকে যখনই ক্লান্তিময় দেহটাকে বিছানায় এলিয়ে দেবে, তখনই রেহমুনার আবির্ভাব। তার চোখে মুখে উল্লাসের ঝিলিক, শরীরে নাকি মনে মনে বসন্তের ছোঁয়া লেগেছে এমন। মুক্ত পাখির মতো উড়ে উড়ে হাজির। শ্রাবণ মায়ের এরূপ দেখে ভ্রু কুঁচকে তাকিয়ে বলল,
কি ব্যাপার, এমন ছেলে মানুষই কবে থেকে শিখলে মা?
রেহমুনা হাস্যোজ্জ্বল মুখখানি দুলিয়ে বসলেন ছেলের পাশে, আহ্লাদি স্বরে বললেন,
শিখছি তো সেই ছেলেবেলাতেই, তবে সময়ের জাতাকলে পিষে সব কিছুতে কেমন মরচে পড়ে গেছে। তবে কাল তুই যে খুশির সংবাদ দিয়েছিস, তারপর থেকেই সব মরচে ঘষে মেজে তুলে ফেলেছি। এখন বল, কবে দেখা করাচ্ছিস আমার বৌমার সঙ্গে? ইস, কতদিন দেখি না আমার মেয়েটাকে।
খুব শীঘ্রই দেখা হবে। অপেক্ষা যখন করেছো আর একটু করো, একেবারে ঘরে তুলে নিয়ে আসবো তাকে, সেই 3 বছর আগের মতো করেই। তখন মন ভরে দেখো, এবারে আর হাত ছাড়া হতে দিব না।
হ্যাঁ হ্যাঁ, আমিও এবারে খুব নজরে রাখবো, একেবারে বুকের মধ্যে আগলে রাখবো।
বুঝলাম। এবার যাও, আমার জন্য খাবারটা এখানে নিয়ে আসো। তোমার বৌমাকে সামলাতে গিয়ে ভীষণ টায়ার্ড হয়ে পড়েছি, এখন আর নিচে যেতে পারবো না।
যাচ্ছি যাচ্ছি, তুই ফ্রেশ হয়ে নে, আমি এই যাব আর এই আসবো।
বলতে বলতে চলে গেলেন রেহমুনা চৌধুরী। শ্রাবণ মায়ের ছেলে মানুষই আচরণ দেখে দুপাশে মাথা দুলিয়ে মুচকি হাসল। পরপর কাভার থেকে প্রয়োজনীয় পোশাক নিয়ে চলে গেল ফ্রেশ হতে। ওয়াশরুমের দরজা অবধি গিয়ে শ্রাবণ থমকে দাঁড়িয়ে পড়ল। মনে পড়ে গেল তার সন্তানদের কথা। মেঘাকে পাওয়ার আনন্দে তার মা এতটা আত্মহারা, কই একবারও তো তাদের সন্তানের কথা জিজ্ঞেস করল না। শ্রাবণের কেমন একটা খটকা লাগলো। পরপরই নিজের ওপরেই ধিক্কার জানিয়ে ওয়াশরুম ঢুকে পড়ল। নীলাদ্রির সাহায্যে খুব সুন্দরভাবে শপিংগুলো হেমার নিকট হস্তান্তর করেছে মেঘা।
হেমা সবকিছুর খুব প্রশংসা করেছে। অবশ্য জিনিসের থেকে মেঘার প্রশংসাই বেশি করেছে। সেই মুহূর্তে চূড়ান্ত অস্বস্তিতে পড়তে হয়েছে মেঘাকে। Because শপিংগুলো তো সব নীলাদ্রিই করেছে, কিন্তু এখন কেমন অকপটে সব ক্রেডিট মেঘার নামে চালিয়ে যাচ্ছে। নীলাদ্রিও মেঘার অস্বস্তি তিনগুণ বাড়িয়ে দিয়ে মায়ের সঙ্গে মেঘার নামে তারিফের ঝুলি নিয়ে বসেছে। শেষমেশ মা ছেলের এরূপ স্নায়ু অত্যাচার সইতে না পেরে শরীর খারাপের অজুহাত দিয়ে দ্রুতই সে সেখান থেকে কেটে পড়ল। হেমা না বুঝলেও নীলাদ্রি ঠিক বুঝেছে মেঘার মতিগতি। অচিরেই দুষ্ট হাসিতে মেতেছে সে। ঘরে ঢুকে যেন হাঁপ ছেড়ে বাঁচল মেঘা। লম্বা নিঃশ্বাস ফেলে ধপ করে বিছানায় গা এলিয়ে দিল। মাথার ওপরের সিলিং ফ্যানের দিকে তাকিয়ে কিঞ্চিত হাসল। মনে পড়ল শ্রাবণের সঙ্গে কাটানো কিছুক্ষণ আগের মুহূর্তগুলোর কথা। পরপরই মনে পড়ল এসব নিশাতকে সবকিছু জানাতে হবে, নয়তো এই জীবন বৃথা যাবে। তড়িঘড়ি করে সে কল লাগালো নিশাতের নম্বরে। কল রিসিভ হলো প্রায় সঙ্গে সঙ্গেই। এপাশ থেকে মেঘা উত্তেজিত কণ্ঠে বলল,
জানিস কি হয়েছে আজকে?
তখনই ওপাশ থেকে দ্বিগুণ উত্তেজিত সেই সঙ্গে রাগান্বিত কণ্ঠে নিশাত বলল,
আরে রাগ তোর কিছু হওয়া, এইদিকে কি হয়েছে শোন। ওই যে রিফুর বাচ্চা কি করেছে জানিস? ওই বাদরটা কি বলে জানিস? সেই নাকি এখন আমাকে ছাড়া বাঁচবে না। তুই বল, এসব কি ধরনের শয়তানি? অসভ্য ইতর বদমাশ একটা।
রিফাত ভাই এটা বলেছে তোকে?
তো আর কি বলছি, আরও কি বলেছে জানিস? বলেছে আমার সঙ্গে ঝগড়া করতে করতে সে নাকি আমার প্রেমে পড়ে গেছে। একবার ভাব, ঠিক কত বড় মাপের ইবলিশ হলে এমন নটাঙ্কি কেউ করতে পারে? আমার তো ইচ্ছে করছে এক্ষুনি ওর সামনে উপস্থিত হয়ে ওর সব চুলগুলো একটা একটা করে টেনে ছিঁড়তে। উফ, অসহ্য।
ক্রোধে ফোঁস ফোঁস করছে নিশাত। তার ক্রোধের গায়ে আরও একটু আগুন লাগিয়ে দিল মেঘার উক্তি।
এভাবে কেন বলছিস? ভালোবাসা কি অন্যায়?
ভালোবাসা পবিত্র, আর সেই পবিত্রকে নিয়ে মজা করাটা অন্যায়।
তোর কি মনে হয় রিফাত ভাই মজা করছেন?
তা নয় তো কি, সে কাউকে ভালোবাসতে পারে? সে তো শুধু ঝগড়াতেই পারফেক্ট, the great Rifat ঝগড়ুটে। হা।
মেঘা এবারে হুহা করে হেসে ফেলল। হাসতে হাসতে পেটে খিল লেগে যাওয়ার উপক্রম। মনে মনে ভাবছে দুটিতে পারেও বটে। যখনই সামনে পড়ছে ঝগড়া লেগে যাচ্ছে, আবার পেছনেও ছাড়ছে কই, অলওয়েজ ঝগড়া। মেঘার এই প্রতিক্রিয়া হাসির ঝঙ্কার গায়ে কাটা বিধিয়ে দিল নিশাতের। সে সশব্দে চেঁচিয়ে উঠে বলল,
একদম হাসবি না বলে দিচ্ছি মেঘু, আমার কিন্তু ভীষণ রাগ লাগছে। ওই বদমাইশটা কোন সাহসে আমাকে এসব বলে? এই নিশাত আহসানকে ফাঁদে ফেলাটা এতটা সহজ না।